বারমুডা ট্রায়াঙ্গল, যা ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত, উত্তর আটলান্টিক মহাসাগরে একটি রহস্যময় এবং বিতর্কিত অঞ্চল। এটি একটি কাল্পনিক ত্রিভুজ আকারে চিহ্নিত, যার তিনটি মূল বিন্দু হল: ১. বারমুডা দ্বীপ, মিয়ামি, ফ্লোরিডা, যুক্তরাষ্ট্র; ২. সান জুয়ান এবং ৩. পোর্টো রিকো। এই ত্রিভুজটি আনুমানিক ১ মিলিয়ন বর্গ মাইল এলাকার বিস্তৃতিতে বিস্তৃত, যদিও এর সঠিক সীমানা নিয়ে বিভিন্ন মতামত রয়ে গেছে। বারমুডা ট্রায়াঙ্গলকে চিহ্নিত করা হয়েছে একটি ত্রিভুজ ক্ষেত্র হিসেবে, যার প্রতিটি কোণে উল্লেখিত স্থানের সমন্বয় রয়েছে। অতীতে এই অঞ্চলে বিভিন্ন বিমান ও জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এমন অনেক ঘটনার রিপোর্ট রয়েছে যেখানে যোগাযোগ হারিয়ে যাওয়ার পাশাপাশি কোনো সংকেত বা দূষণ সংকেত পাওয়া যায়নি। এই অঞ্চলে হঠাৎ পরিবর্তনশীল আবহাওয়া, অপ্রত্যাশিত ঝড় ও সামুদ্রিক তরঙ্গের কারণে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। কিছু গবেষক মনে করেন যে এখানে জলাভূমি ও তাপমাত্রার পার্থক্য, আকস্মিক তীব্র ঝড় ও প্রচণ্ড তরঙ্গ এই ধরনের দুর্ঘটনার অন্যতম কারণ। কিছু তত্ত্ব অনুযায়ী বারমুডা ট্রায়াঙ্গলে চৌম্বক ক্ষেত্রের অস্বাভাবিকতা থাকতে পারে, যা ন্যাভিগেশন যন্ত্রপাতি বিভ্রান্ত করে এবং গাইডেন্স সিস্টেমে ত্রুটি সৃষ্টি করে। এই কারণে কিছু বিমানের পথচলা ব্যাহত হওয়ার সম্ভাবনা দেখা যায়। বেশিরভাগ বিজ্ঞানী বিশ্বাস করেন যে এই অঞ্চলের হারানো ঘটনা প্রাকৃতিক কারণে ঘটেছে। আবহাওয়ার দ্রুত পরিবর্তন, প্রাকৃতিক তরঙ্গ, হঠাৎ সৃষ্ট ঝড় এবং ভূতাত্ত্বিক অস্বাভাবিকতা মিলিত হয়ে দুর্ঘটনার সম্ভাবনা বৃদ্ধি পায়। অনেক ঘটনা মানবিক ভুল, ন্যাভিগেশন ত্রুটি এবং প্রযুক্তিগত ব্যর্থতার ফলস্বরূপ ঘটে। বিশেষ করে পুরনো বা অপর্যাপ্ত প্রযুক্তির ব্যবহারের ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটতে দেখা যায়। বিভিন্ন রহস্যবাদী তত্ত্ব রয়েছে যা দাবি করে যে বারমুডা ট্রায়াঙ্গলে অতিপ্রাকৃত বা এলিয়েন্সের উপস্থিতি থাকতে পারে। তবে এই তত্ত্বগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই এবং সেগুলো সাধারণত কল্পকাহিনী ও ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশি প্রভাব ফেলেছে। বিভিন্ন গবেষক ও বিজ্ঞানী এই অঞ্চলের ঘটনা নিয়ে বিস্তৃত গবেষণা করেছেন। তাদের অধিকাংশ গবেষণাই ইঙ্গিত করে যে বারমুডা ট্রায়াঙ্গলে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলি মূলত প্রাকৃতিক কারণ, আবহাওয়ার চরম পরিবর্তন এবং প্রযুক্তিগত ত্রুটির ফলাফল। তবে জনসাধারণের কৌতূহল এবং প্রচুর ঘটনাবলীর রিপোর্টের কারণে এই অঞ্চলটিকে রহস্যময় করে তুলে ধরা হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গল আজও রহস্যের সমাহার হিসেবে রয়ে গেছে।
যদিও বহু ঘটনা এবং তত্ত্ব আলোচিত হয়েছে, বিজ্ঞানসম্মত গবেষণা ইঙ্গিত করে যে এখানে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলি প্রাকৃতিক ও মানবিক ত্রুটির সমন্বয়ে ঘটেছে। বারমুডা ট্রায়াঙ্গলের রহস্য এবং এর অতিপ্রাকৃত ব্যাখ্যা নিয়ে আলোচনা চলমান থাকলেও বাস্তব গবেষণায় এর পেছনের মূল কারণগুলো প্রাকৃতিক প্রক্রিয়া এবং প্রযুক্তিগত ত্রুটির মিশেলে নিহিত। বারমুডা ট্রায়াঙ্গলকে একদিকে যেমন একটি রহস্যময় এবং কৌতূহল উদ্দীপক অঞ্চল হিসেবে দেখা হয়, তেমনি বিজ্ঞানও এর ঘটনার পিছনের বাস্তব কারণসমূহ নির্ধারণে অবিরাম গবেষণা চালিয়ে যাচ্ছে।